তুই তোকে বিয়ে করবো।
কাকে? কাকে?
তোকে বলে আমি বিয়ে করবো।
আমি তোকে বিয়ে করবো না।
তবে রে।
এখানে দেখতে পাচ্ছ গোলো কত পাকা পাকা কথা শিখেছে, শুধু বলে আমাকে বিয়ে করবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আমি কোথায় এসেছি তোমরা আসলে বুঝতেই পেরেছো, আমি এখানে ব্লাড ডোনেট করতে এসেছি। আমার ভীষণই ভয় লাগছিল বলে দিদিভাইকে নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আমার ছুঁচের ভয় পাই না, আমি ভয় পাচ্ছি রক্তটা নিচ্ছে, এটাই আমি কোনোদিনও দেখিনি, আমার ভয় লাগছিল, বেশ ভালোই লেগেছে। এখানে সার্টিফিকেট পেয়েছি, একটা কার্ড পেয়েছি, আমার ভীষণই ভালো লেগেছে যে সার্টিফিকেট দিয়েছে, আর আমার খুব ভালো লেগেছে আমি ব্লাড ডোনেট করেছি। এখানে দেখতে পাচ্ছি ব্লাড ডোনেট করে আমি যে গিফটটা পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, সেটা শেয়ার করবো না তা কোনোদিনও হয়। দেখতে পাচ্ছি আমি ট্যুরিস্ট ব্যাগ পেয়েছি, এটা ভীষণ মায়ের পছন্দ হয়েছে, আমারও বেশ ভালো লেগেছে। আর এখানে খাবার দিয়েছে ডিম, কলা, লেবু এগুলো দিয়েছিল। ওখানে সঙ্গে সঙ্গে গরম দুধ খাইয়েছিল, আর ব্লাড দেওয়ার আগে আমি ওখানে আমাকেও কেক টেক খাইয়েছিল। তো চলো আশা করি আমার মিনি ব্লগটা তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নতুন নতুন।